আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকের মনেই প্রশ্ন জাগতেছে যে ১৯তম নিবন্ধনের সম্ভাব্য তারিখ আসলে কবে, কোন মাসে সার্কুলার হতে পারে। যদিও আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু তারপরেও এই কমেন্ট আসতেছে যে নিবন্ধন আসলে ১৯তম নিবন্ধন আসলে কোন মাসে শুরু হবে। তো চলেন সাক্ষী প্রমাণ সহ কথা বলা যাক। ১৬ নভেম্বরে NTRCA থেকে জানানো হয়েছিল যে তাদের আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কাজ কিছু কিছু কাজ চলমান রয়েছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু কাজ থাকার কারণে তারা এটা নিয়ে ব্যস্ত আছে। এখন তাদের যদি এই কাজগুলা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ভুলগুলো আছে এই কাজগুলো শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তারা জানিয়েছে যে ডিসেম্বরের মধ্যে যদি শেষ হয় ওই কাজগুলো, সেক্ষেত্রে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে কনফার্ম আপনার ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি তারা দিয়ে দিবে, এটা 100% শিওর। তবে যদি ডিসেম্বরে শেষ না হয় তাদের কার্যক্রম, সেক্ষেত্রে সর্বোচ্চ মার্চে যেতে পারে। তো মোট কথা হচ্ছে নিবন্ধনের সার্কুলার ১৯তম আসবে ফেব্রুয়ারি অথবা মার্চে, জানুয়ারিতে আসার কোনো সম্ভাবনা নেই। তবে মার্চে আসার সম্ভাবনা শতভাগ, তারপর বলা যায় না, কিন্তু এই পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মার্চেই আসবে, ফেব্রুয়ারিতেও আসবে না। আর এবার অনেক কিছু পরিবর্তন আসবে, যেমন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হোক বা সেটা জেনারেল ব্যাকগ্রাউন্ড হোক, সকলে ২০০ নম্বরের পরীক্ষা হবে। ১০০ নম্বর থাকবে তার যে বিষয়ে পড়াশোনা করছে অনার্সে সেই বিষয় থেকে, আর ১০০ নম্বর থাকবে সবার বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সহ যে যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো থেকে। আর গত NTRC এর যে নিয়োগগুলো হয়েছে সেগুলাতে ভাইবার নম্বর যুক্ত হয়নি মেরিট লিস্ট তৈরি করার সময়, এবার সেটাও হবে। এটাই আপডেট। এখন আপনারা পড়াশোনা করেন, সার্কুলার দেরি আছে। আর যদি কেউ বই বিক্রির উদ্দেশ্যে বলে যে সার্কুলার জানুয়ারিতে, সার্কুলার ডিসেম্বরে, সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন, কারণ তাদের ধান্দাই হলো বই বিক্রি করে এবং কোচিং ব্যবসা করা। তো এটাই হলো আপডেট। পড়াশোনা করেন, সকলের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল, সকলেই সফল হন। ধন্যবাদ।